Jammu শহরের নিরাপত্তার স্বার্থে বন্ধ করে দেওয়া হয়েছে মোবাইল নেটওয়ার্ক। পাঠানকোটের বিমান বাহিনীর ঘাঁটি এবং জম্মু বিমানবন্দরে সাইরেন বাজতে থাকে দীর্ঘ সময় ধরে। বারামুলা, কাপওয়াড়া এলাকাতে সাইরেন শোনা গেছে। হোশিয়ারপুরের ডেপুটি কমিশনার আশিক জন গণমাধ্যমে জানান, ভারতীয় বিমান বাহিনীর নির্দেশে শহরে পূর্ণ ব্ল্যাকআউট কার্যকর করা হয়েছে। সীমান্তবর্তী অঞ্চলে ব্যবসাকারী মানুষ আতঙ্কিত অবস্থায় আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন। পাকিস্তানের হামলার জবাবে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, পাল্টা ব্যবস্থা হিসাবে পাকিস্তানের একাধিক সামরিক স্থাপনায় হামলা চালানো হয়েছে। এর মধ্যে লাহোর সহ কয়েকটি প্রধান শহরের আকাশ প্রতিরক্ষা রাডার, ক্ষেপণাস্ত্র ঘাঁটি, কমিউনিকেশন অন্তর্ভুক্ত। এনডিটিভি জানায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে জাতীয় নিরাপত্তা কাউন্সিল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত প্রতিক্রিয়া জানায় এবং সুনির্দিষ্ট প্রতিশোধমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেয়। ভারতীয় সেনাবাহিনী জানায়, পাকিস্তান থেকে আসা সব হামলার তথ্য গোয়েন্দা নজরদারির মাধ্যমে আগে থেকেই আংশিকভাবে ধরা পড়েছিল। এতে করে S-400 system সহ অন্যান্য প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে আকাশপথে বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ধ্বংস করা সম্ভব হয়েছে। তবে কিছু জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা এখনও যাচাই করা হচ্ছে। এই ঘটনার পর ভারতের প্রতিরক্ষা বিভাগ সেনাবাহিনীর সব সদস্যের ছুটি বাতিল করেছে এবং দেশের উত্তর ও পশ্চিম সীমান্তে যুদ্ধপূর্ণ প্রস্তুতির নির্দেশ দিয়েছে। প্রতিটি সামরিক ঘাঁটিকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। জম্মু কাশ্মীর, রাজস্থান, পাঞ্জাব এবং গুজরাটের সীমান্ত এলাকায় মোতায়েন করা হয়েছে ভারী অস্ত্র ও রকেট লঞ্চার। দক্ষিণ এশিয়ায় ভারত পাকিস্তান উত্তেজনা এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে একটি অনিয়ন্ত্রিত সংঘর্ষপূর্ণ যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষণ মহল ও জাতিসংঘ বিষয়টিকে গভীর উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছেন। এখনও পর্যন্ত দুই দেশের সরকারই সরাসরি পূর্ণাঙ্গ যুদ্ধ ঘোষণা না করলেও যুদ্ধ পরিস্থিতি বিরাজ করেছে। সাম্প্রতিক ইতিহাসে এটি ভারত পাকিস্তানের সম্পর্কে সবচেয়ে ভয়াবহ সামরিক সংকেতগুলোর একটি হিসাবে বিবেচিত হচ্ছে। আলোচনার বদলে গোলার শব্দই যেন এখন মুখ্য মাধ্যম হয়ে উঠেছে। এখন দেখার বিষয়, দুই দেশের কূটনীতি এখন এই আগুন নেভাতে পারে কিনা। Live news, Jonota Vision TV.